As-Sunnah T V.
সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদে মিলাদুন্নবী।
সকল সেরা, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। একবারে ডাহা মিথ্যা কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
যখন মদিনাতে আসেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে ইহুদিরা নির্দিষ্ট দিনে তারা আনন্দ ফুর্তি করতেছে। তবে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস তাদেরকে জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার এই দিনে তোমরা? বলতেছে এই দিন হলো আমাদের উৎসবের দিন, এই জন্য আমরা এই দিনে আনন্দ ফুর্তি খেলাধুলা করি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবু দাউদের বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা কদ আবাদালাকুম বিহিমা খায়রুম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদেরকে এই দিনের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন দুটি উৎকৃষ্ট দিন দান করছেন, উৎসবের দিন দান করছেন। মুসলমানদের দুটি উৎসবের দিন, সেটা হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা। এর বাইরে মুসলমানদের আর কোনো দ্বিতীয় কোনো উৎসবের দিন নেই। মনে রাখতে হবে, মুসলমানদের তৃতীয় কোনো উৎসবের দিন নেই। ঈদুল আযহা, ঈদুল ফিতর ব্যতীত আর কোনো উৎসবের দিন মুসলমানদের নেই। যদি থাকতো প্রতিদিনে মুসলমানদের কোনো না কোনো দিন উৎসবের দিন থাকতো, বিজয়ের দিন আছে, সেই দিন উৎসব হতো। কিন্তু দুই দুই দিনের বেশি কোনো উৎসবের দিন মুসলমানদের নেই। আর এখন তৃতীয় আর একটি ঈদ বানিয়ে নিয়েছে, সেটা হলো সকল সেরার সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। একবারে ডাহা মিথ্যা কথা, একবারে ডাহা মিথ্যা করা, শরীয়তের নাম এটা চালিয়ে দেওয়া হয়েছে। বারে রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন নবী আমাদের দেশে কিছু নামদারি নিজেদেরকে সুন্নি দাবি করে তারা পালন করে। শুধু তাই নয়, পালন তো করে করে, আবার বলতে যে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী। অথচ এই তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে কিনা সেটা নিয়ে বড় ইখতিলাফ আছে। অধিকাংশ আপনার যার ঐতিহাসিকগণ বলছেন, অধিকাংশ বলছে ন তারিখে, ন তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে নয় রবিউল আউয়াল মাসে।
এই দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো রবিউল আউয়াল মাসের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কোনো ইখতিলাফ নেই। কিন্তু জন্ম নিয়ে ইখতিলাফ আছে। কিভাবে শিওর হলেন, কিভাবে শিওর হলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে মিলাদুন নবী পালন করছে? বরং এটা ইসলামের ভিতরে নিকৃষ্ট একটি কাজ এবং বেদাত, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, মান আমিলা আমালান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে কেউ এমন আমল করলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শের মধ্যে নেই, সেটা প্রত্যাখ্যাত, আল্লাহ কখনো কবুল করবেন না। এই ঈদে মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশা তিনি নিজে পালন করেন নাই, কাউকে পালন করতে তিনি বলেন নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন পৃথিবীতে। কিয়ামত পর্যন্ত যত লোক আসবে তত লোকের থেকেও সবচেয়ে বেশি ভালোবাসতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন নবী পালন করেন নাই, ঈদ পালন করেন নাই। আর এরা এরা তাদের থেকে বেশি ভালোবাসার দাবিদার করে, মিথ্যুক এগুলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর তাবিন, তাবা তাবিন, এরপর আইম্মাল আইম্মাল মুজতাহিদগণ, আইম্মাল হুদা, বিশেষ করে চার ইমামের কোন ইমাম থেকে কোনো প্রমাণ নেই, কোনো ফতোয়া নেই যে ঈদে মিলাদুন নবী তারা পালন করার জন্য বলছে, তারা নিজে পালন করছেন, তাদের অনুসারীদেরকে তারা পালন করার জন্য বলছে। বরং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি তার ছাত্র ইমাম শাফিকে রহমতুল্লাহ আলাইহি তাকে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা যেটা ছিল না সেটা যদি বর্তমানে থাকে সেটা দিন নয়, সেটা গৃহীত হবে না, সেটা গৃহীত হবে না, কখনো গৃহীত হবে না, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা যেটা ছিল না, যেটা বর্তমানে করতেছে, যেটা মানুষের ধর্মের নামে চালিয়ে দিচ্ছে, সেটা দিন নয়, সেটা হলো বেদাত, নিঃসন্দেহে বেদাত। ইসলামে তৃতীয় কোনো ঈদ নেই, তৃতীয় কোন কোন ইসলামে কোনো ঈদ নেই। এই জন্য ঈদ হলো দুটা। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় ছয়শো পাঁচশো তিরানব্বই অথবা ছয়শো চোদ্দ বছর পরে এই ইরাকে প্রথমে তো এটার প্রচলন শুরু করে মুজাফফর মুজাফফরউদ্দিন কুকবুরি, তিনি এই প্রথম মিলাদের প্রচলন ঘটায়। এর পূর্বে ঈদে মিলাদুন নবীর নামে কোনো দিন উৎসব মুসলমান পালন করে নাই। অতএব খবরদার, এই বষ্ট কিছু আলেম রয়েছে, তাদের খপ্পরে, তাদের কথার মাধ্যমে জাল জয়ীব হাদিসের মাধ্যমে আপনাকে বোঝানোর চেষ্টা করবে, উল্টা পাল্টা কোরআন হাদিস দ্বারা আপনাকে বোঝানোর চেষ্টা করবে, খপ্পরে পড়বেন। আপনি সোনালী যে দিনের যুগের দিনগুলোতে চলে যান, সোনালী দিনগুলোতে বিশেষ করে সাহাবাদের জমানা, তাবিনদের জমানা, তাবা তাবিনদের জমানা ঈদে মিলাদুন নবীর কোনো প্রচলন ছিল না। আপনি তাদের যুগে চলে যান, তাদের যুগে যেটা ছিল না, তারা যেটা পালন করেন নাই, সেটা ইসলাম কখনো হতে পারে না। আবেগের নাম ইসলাম নয়।